তারই আজ শুভ আবির্ভাব তিথি। এই তিথি কেবলমাত্র ভগবান ব্যাসদেবেরই শুধু আবির্ভাব তিথি নয়, আজকের দিনে ভগবান বুদ্ধদেব তার প্রথম চারজন শিষ্যকে দীক্ষাদান করেছিলেন। ভগবান মহাবীরের জীবনেও সেই দেখা যায় সেই শুভ দিন আজকে। এবং জগৎগুরু শঙ্করাচার্য তিনি আজকের দিনে ব্যাসদেবকে দর্শন করেছেন। এই শুভ দিন আপনারা ভগবানের মহাজীবনের জীবনে এই দিন আজকে উল্লেখনীয়। আমরা জানি গুরু পূর্ণিমা সদ্গুরু হচ্ছেন কে? ভগবানের অংশ, ভগবতের পূর্ণ অংশ তিনি। তাদের মধ্যে সে ভাগবতী ভাগবতী শক্তি বিরাজ করছে। আজ সেই শুধু কেন ধর্মজগতের জন্য নয়, শিক্ষা জগতেও এই গুরু অপরিহার্য এবং বিশেষ করে উচ্চ শিক্ষাতে তো অপরিহার্য, মাস্ট গাইড, যাকে আধুনিক ভাষায় বলা হয় গাইড। এই শুভ দিনে আজকে আমরা সেই গুরু গুরু মহারাজের কাছে প্রার্থনা করছি, হে গুরু, আজ এই শুভ দিনে আমাদের মধ্যে শুভ বুদ্ধি দাও, আমাদের মধ্যে মনকে গুরুমুখীন করো, আমার আমাদের মনকে ভগবতমুখী করো, আমাদের মনকে অন্তর্মুখী করো। হে ঠাকুর, আমাদেরকে শক্তি দাও, আমাদেরকে শান্তি দাও, আমাদেরকে আনন্দ দাও। আজকে এই মর্মে এই বিষয়ে সঙ্গে পরম পূজ্য সহ সহ সভাপতিজি শ্রীমৎ স্বামী বিশ্বপ্রেমানন্দজি মহারাজ আশীর্বাণী প্রদান করবেন।
নাম কি বললেন?
বিশ্বপ্রেমানন্দ।
না, কি বললেন?
বিশ্বপ্রেমানন্দ।
ন জানামি দেবং ন চ তচ্চ চর্চনম ন জানামি তীর্থং ন চ স্নানদানং ন জানামি জ্ঞানং ন চ ধ্যানযোগং জানামি সারং গুরুপাদপদ্মম।
জপং ন জানে তপস্তথৈব শাস্ত্রং ন জানে ন চ ব্রহ্ম দর্শনম সদাং প্রজাতে গুরুপাদপদ্মं কৃপাশ্রং প্রভুং প্রণবং প্রপদ্যে। ওম পাদকং যচ্ছ ব্যাধিনাশকম আশীর্বাদং যচ্ছ জ্ঞানভক্তিদায়কম করুণামৃতযচ্ছ খলু সদ্যমুক্তিদं শরণ্যং তমেকং প্রণবং ভজামি প্রণবং নমামি। সম্মেলনের প্রস্তুতি নিয়ে জ্বালানি কাঠগুলো একতলার বিশ্রাম মন্দির থেকে দোতলা।